আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন সিফিলিস রোগে আক্রান্ত। সাধারণত সিফিলিস রোগে আক্রান্ত হলে মুখ গহ্বরে, বায়ুপথে, ঠোঁটে, হাতের কোণে, পেটে, পিঠে, মেয়েদের যৌনাঙ্গে, পুরুষাঙ্গে বিভিন্ন জায়গায় প্রথমে ঘামাচির মতো গোটা নিয়ে ওঠে, সেটা আস্তে আস্তে বড় হয়, ফেটে যায়, ঘা হয়, কষ্টানি ঝরে, ইনফেকশন হয়ে যায়। আমাদের কাছে জানতে চেয়ে থাকেন সিফিলিস কি, সিফিলিস কেন হয়, সিফিলিস হলে করণীয় প্রতিকার কি, এ সকল বিষয় আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কিছু তথ্য শেয়ার করা ইনশাআল্লাহ। দেখুন, সিফিলিস হচ্ছে ট্রেপোনেমা প্যালিডাম জীবাণু দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ। সিফিলিস রোগে যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয়, প্রথমে ঠুসকার মতো ছোট্ট একটা গোটা উঠবে, সেটা ফেটে যাবে, আস্তে আস্তে বড় হবে, ঘা হয়ে যাবে, ইনফেকশন হয়ে যাবে। এটা সাধারণত পুরুষাঙ্গের মাথায়, পুরুষাঙ্গে, মেয়েদের যোনিপথে, মুখ গহ্বরে, ঠোঁটের কোনায়, শরীরের হাতে পায়ে বিভিন্ন অংশে প্রথমে ঠোসকা নিয়ে ছোট একটা মুখ নিয়ে উঠবে, সেটা আস্তে আস্তে ফেটে যাবে, ঘায়ের মতো হবে, ইনফেকশন হবে, সারা শরীরে ছড়িয়ে ছিটে থাকে। এখন আসি সিফিলিস কেন হয়, আপনারা আমাদের কাছে প্রশ্ন করেন। দেখেন, সিফিলিস হচ্ছে একটি যৌন সংক্রামক রোগ যা অসুরক্ষিত যৌন মিলনে এ রোগের সংক্রামক ঘটে। অনেক সময় রোগীরা আমাদের কাছে বলেন, ভাইজান আমরা তো কোনো খারাপ কাজ করি না, কোনো ছেলের সাথে সেক্স করি না। অনেক মেয়ে লোক বলেন আমরাও তো কোনো ছেলের সাথে সেক্স করি না। অনেক ছেলে বলেন আমরা কোনো মেয়ের সাথে সেক্স করি না, তাহলে রোগটি কেন হয়? দেখুন, সিফিলিস শুধু অসুরক্ষিত যৌন মিলনেই ছড়ায় না। আমরা বলি গর্ভ অবস্থায় মা যদি সিফিলিস রোগে আক্রান্ত হয়ে থাকে, সেক্ষেত্রে ছেলে সন্তান সিফিলিস রোগে আক্রান্ত হতে পারে। এছাড়াও সিফিলিস রোগে আক্রান্ত ব্যক্তির থেকে কোনো কারণবশত যদি রক্ত আদান প্রদান করা হয়, সেক্ষেত্রেও শরীরে সিফিলিস হতে পারে। এমনকি সিফিলিস রোগে আক্রান্ত ব্যক্তির সিরিঞ্জ যদি কারো শরীরে পুশ করা হয়, সেক্ষেত্রেও সিফিলিস রোগে আক্রান্ত হতে পারে। এক কথায় বিভিন্ন কারণে একজন ব্যক্তি সিফিলিস রোগে আক্রান্ত হতে পারে। এখন আসি সিফিলিস হলে আপনাদের জন্য করণীয় কি। দেখুন, সিফিলিস সাধারণত ঘায়ের মতো হয়, ঠোসকা হয়ে যায়, কষ্টানি ধরে, ইনফেকশন হয়, বিভিন্ন সমস্যা, বিভিন্ন সিমটম দেখা যায়। যদি কারো ঘায়ের মতো ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা আক্রান্ত জায়গা পরিষ্কার করে রাখবেন। অ্যালার্জি জাতীয় খাবারগুলি টোটালি অ্যাভয়েড করে চলবেন, যেরকম গরুর গোশ, ইলিশ মাছ, ইচা মাছ, পুঁই শাক, ভেন্ডি, বেগুন ইত্যাদি খাবার।
নিয়মিতভাবে ঘা যে হয়ে গেছে সে জায়গায় আপনি চাইলে ডিটল কিংবা স্যাভলন কিংবা ভায়োডিন আপনি ব্যবহার করতে পারেন। এর সাথে আপনি চাইলে পারমিথিন সমৃদ্ধ ক্রিম ব্যবহার করতে পারেন। লক্ষণভেদে অ্যান্টিবায়োটিক সাজেস্ট করা হয়। অনেক সময় আপনারা আমাদের কাছে বলেন, ভাইজান আমরা তো চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতেছি, ভালো হয়ে গেছে, কিছুদিন যাওয়ার পরে আবার একই সমস্যা, এ রোগটি স্থায়ীভাবে সমস্যা সমাধান হয় না, এমনটি প্রশ্ন করেন। দেখুন, সিফিলিস রোগের জীবাণু সর্বোচ্চ 90 দিন পর্যন্ত জীবিত থাকে। অনেক সময় আপনারা এক সপ্তাহ ডাক্তারের কাছে যান, দ্বিতীয় সপ্তাহে আবার ডাক্তারের কাছে গেলে আপনারা নিজেরাই ক্লান্ত হয়ে যান, ত্যক্ত ব্যক্ত হয়ে আমাদের কাছে প্রশ্ন করেন, ভাইজান আমরা তো ওষুধ খাই, রোগ সারে না কেন? দেখুন, আমরা বলি সিফিলিস রোগের জীবাণু সর্বোচ্চ 90 দিন পর্যন্ত থাকতে পারে, তবে হতাশ হওয়া যাবে না, বিরক্তি ভাব প্রকাশ করা যাবে না। চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করলে আস্তে আস্তে স্থায়ীভাবে সমস্যার সমাধান করা যায়। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে সিফিলিস হলে করণীয় প্রতিকার কী। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।